Hello, আসসালামু আলাইকুম। আমি Eliza's Vlog থেকে চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আজকে অনেক দিন পরে কবুতর রান্না হচ্ছে, আর পেঁয়াজটাকে বরাবরের মতো ভেজে নিচ্ছি গরম মশলা, এলাচ, দারচিনি দিয়ে। এখন আমি মরিচের গুঁড়া, একটু লবণ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, হলুদ সব কিছু দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিব। আর আমি একটু মশলা কমই খাই। যারা আমার ব্লগ দেখে তারা জানে যে আমি মশলা খুবই অল্প পরিমাণে ব্যবহার করতে পছন্দ করি। আর যেহেতু আমার মাংসের পরিমাণও অল্প থাকে, তাই অল্প মশলাতে হয়ে যায়। তবে বেশি মাংস রান্না করতে গেলে অবশ্যই বেশি মশলা দিতে হবে। তো একটু টমেটো কুচি দিয়েছি, টমেটো দিয়ে ভালোভাবে কষিয়ে নিব মশলাটাকে। তারপরে এখন আমি কবুতরের মাংসগুলো দিয়ে দিলাম, ভালোভাবে এটাকেও কষিয়ে নিব। তেমন একটা পানি ব্যবহার করব না, টমেটোর পানি দিয়ে হয়ে গিয়েছে। এখন আমি আলুগুলো দিলাম এবং আলু থেকেও কিন্তু কিছুটা পানি বের হবে, সেটা দিয়ে মাংসটাকে সুন্দরভাবে অল্প অল্প পানি দিয়ে কষিয়ে নিব এবং সবার লাস্টে ঝোলের পানি দিয়ে এবং গরম মশলা ছিটিয়ে রান্নাটা শেষ করলাম। কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন। আর আমি একদম সকালবেলা আবরার বাবু এবং আহনাফ বাবু এবং আমরা স্কুলে যাচ্ছি, সেটার একটু ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আর এটা হচ্ছে রাত্রেবেলা রান্না করছি আর কি। কবুতর রান্না করেছিলাম তার আগের দিন রাত্রে। আমি কিন্তু সবসময় রাতের দিকে রান্না করি, সারাদিন কিন্তু তেমন একটা রান্না করি না। সারাদিন মাংস আইটেমটা আমি রাতের দিকে রান্না করে ফেলি, কারণ আমার ছেলে আবার মাংস আইটেম ছাড়া খায় না। আর এক্সট্রা যদি কোনো সবজি টবজি মানে সবজি রান্না করতে হয় তখন আমি দিনে সেটা রান্না করে ফেলি। তো এইভাবে আমি আমার বাচ্চাদের মানে প্রপার একটা টাইম দিতে পারি। তো এর মাঝে আমি আবার ছোটো মাছও রান্না করেছি। তো যাই হোক, এখন হচ্ছে আমরা রাত্রেবেলা, এটা পরের দিন আর কি, এই ব্লগটা হচ্ছে আমার আপনার ছেলের জন্মদিন হচ্ছে 10 তারিখে, 9 তারিখ রাত্রে আর কি। তো 9 তারিখ রাতে হচ্ছে আমরা এই যে আবরারের পাপা বাইরের থেকে কিছু খাবার নিয়ে এসেছে, সেটাকে আর কি সুন্দরভাবে একটু সাজিয়ে আর কি নিলাম। আর স্যুপ নিয়ে এসেছে অনেকদিন পরে আর কি। শীতে আসলে স্যুপ খেতে ভালো লাগে, তবে স্যুপটা এত বাজে ছিল। তো যাই হোক, এখানে আমরা কেক কাটছিলাম, আমি, আহনাফ বাবু, আবরার বাবু, আবরার বাবুর পাপা সবাই মিলে একটু মজা করলাম। যেহেতু আমার ছেলের এটা প্রথম বার্থডে, তেমন কোনো অনুষ্ঠান না বা তেমন কোনো কিছুই না। আমার আবরারের বার্থডেতেও তেমন কোনো অনুষ্ঠান বা তেমন কিছু করা হয়নি, তাই আমি আমার আহনাফেরটাও করলাম না। তো যাই হোক, এই তো আমার দুই ছেলের জন্য সবাই অনেক অনেক দোয়া করবেন যেন ওরা মানুষের মতো মানুষ হয় এবং ওরা অনেক ভালো থাকে, সুস্থ থাকে। অনেক ভালোবাসা আমার দুই ছেলের জন্য। তো আমরা এতিমখানায় আসলে খাওয়াবো, সেজন্য আসলে ওইভাবে তেমন কিছু করিনি। আমার দুই ছেলের বার্থডেতে আমরা এতিমখানায় খাওয়াতেই পছন্দ করি। তো যাই হোক, এটা হচ্ছে আমরা আর কি 10 তারিখ সন্ধ্যায় আপনার হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি, আমার ননদ, তো সবাই মিলে আমরা একটু রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করেছি। তো এই যে হ্যাপি বার্থডে কেক নিয়ে এসেছে ওর ফুপি, তারপরে খেলনা, সেটা তো শেয়ার করলাম। তো আমার বাচ্চার বার্থডেটা খুব আনন্দেই কাটলো। আর এই গেঞ্জি আমি আবরার বাবু আর আহনাফ বাবুর জন্য সেম সেম আমি নিয়েছি, ওদের দুজনের সাথে ম্যাচ করে। তো কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। আর দুই ভাইকে একসাথে ছবি তুলবো সেটা করতেই পারছিলাম না, কারণ দুজনেই বাচ্চা। তো যাই হোক, ওদের সবার জন্য দোয়া করবেন এবং আমার বাচ্চা দুটার জন্য অনেক অনেক দোয়া করবেন। আমার আহনাফ যেন অনেক ভালো থাকে, সুস্থ থাকে। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।